আজ 21শে জুন 2024 আমি চলে এসেছি চট্টগ্রামের গানার্স ট্রেনিং এরিয়া, যেটি আর্টিলারি হালিশহরে অবস্থিত। এটি বাংলাদেশ চট্টগ্রাম সেনানিবাস এর তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে।
অনেক পর্যটক এখানে এসেছে এই গানার্স ট্রেনিং যে সেন্টারটা সেটা দেখার জন্য। এটা মূলত কিন্তু আসলে এটা বঙ্গোপসাগরের পাশে অবস্থিত, যার ফলে বিকেলবেলা হওয়ার কারণে কিন্তু এখানে আবহাওয়াটা বেশ সুন্দর, যথেষ্ট মনোরম পরিবেশ। ভিউয়ার্স, এখানে ঢোকার জন্য বাচ্চাদের কোনো টিকিট লাগে না, আর বড়দের টিকিট হচ্ছে জনপ্রতি 20 টাকা করে। কার পার্কিংয়ের জন্য 50 টাকা মূল্য, এবং এই পাশে আছে মোটরসাইকেল পার্কিং, আর মোটরসাইকেল পার্কিং হচ্ছে প্রতি গাড়ি 20 টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর ব্যবস্থা করা আছে, আপনারা যারা কার বা মোটরসাইকেল নিয়ে আসতে চাচ্ছেন। ভিউয়ার্স, এখানে কাইকিং করার ব্যবস্থা আছে বা বোট চালানোর ব্যবস্থা আছে। এখানে বড় যে বোটগুলো রয়েছে চারজনের জন্য, সেটা টাইম হচ্ছে 20 মিনিট এবং মূল্য হচ্ছে 200 টাকা। আর যেগুলো হচ্ছে ছোট কাইকিং করা হচ্ছে, অর্থাৎ সেখানে তিনজন চড়তে পারে, সেখানে মূল্য হচ্ছে 150 টাকা। এই গানার ট্রেনার সেন্টার যেটা, এটা কিন্তু আসলে বেশি দিন হয় নাই, বেশ অল্প কয়েকদিন হলো কিন্তু উদ্বোধন করা হয়েছে। আর এই পরিবেশটা অনেক সুন্দর হওয়ার কারণে কিন্তু অনেক পর্যটন বা পর্যটক তারা কিন্তু খুব সহজেই এই তাদেরকে আকৃষ্ট করেছে। ফলে আর আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু এখানে প্রচুর দর্শক বা পর্যটক চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
এই গানার্স ট্রেনিং এরিয়াতে এসে একটা বিষয় খুব পরিষ্কার হলো যে যারা ফ্ল্যাট বাসায় থাকেন, বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা, তারা কিন্তু এই ধরনের পরিবেশে আসলে তারা মন খুলে আনন্দ করতে পারে, এনজয় করতে পারে। কারণ দেখতে পাচ্ছেন এই খোলামেলা পরিবেশে তারা খুবই মজা করছে। কারণ তারা যখন সারাদিন বাসায় আবদ্ধ অবস্থা থাকে তারা কিন্তু এই সুযোগটা পায় না। তাই অবশ্যই চেষ্টা করবেন যে বাচ্চা ছেলেমেয়েদের সাথে করে নিয়ে যদি এই ধরনের পরিবেশে আসতে পারেন তাহলে তারা খুব খুশি হবে এবং তারা খুব মজা করবে। এই গানার ট্রেনিং সেন্টার বা এরিয়াতে আসার পরে আপনারা পেয়ে যাবেন স্ন্যাক্স কর্নার বা আইসক্রিম কর্নার। এখানে চিকেন ফ্রাইও পাওয়া যায়।
এই গানার ট্রেনিং সেন্টার কিন্তু বাচ্চাদের প্লে গ্রাউন্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে তারা চাইলে বাচ্চারা এখানে এসে মজা করতে পারে এই প্লে গ্রাউন্ডে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আর্মিদের এরিয়া হওয়ার কারণে কিন্তু অনেক দূর অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এই জায়গাটা তৈরি করেছে। আর একটা খোলামেলা পরিবেশ পাওয়ার কারণে কিন্তু এখানে সবাই খুব খুশি। এখানে ফ্যামিলি নিয়ে তারা খুব মজা করছেন।
ভিউয়ার্স, আপনারা এই গানার ট্রেনিং এরিয়াতে আসার পরে আপনারা চাইলে বিকেলবেলা সূর্যাস্তও দেখতে পারবেন এবং যেহেতু পাশে বঙ্গোপসাগর অবস্থিত এবং এখানে কিন্তু বিকেলবেলা বিশেষ করে রৌদ্রোজ্জ্বল দিনে খুব সুন্দর একটা পরিবেশ পাবেন এবং আপনারা এখান থেকে সূর্যাস্ত দেখতে পাবেন। ভিউয়ার্স, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।